তাহলে ছয়ের দুই দাগে এখানে আছে ABCD সামান্তরিকের AB ও ডিসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি ও এবং কিউ। প্রমাণ করো যে PBQD একটি সামান্তরিক এবং ত্রিভুজ পিবিসি সমান একের দুই সামান্তরিক PBQD। তাহলে যেভাবে নির্দেশ দেওয়া আছে প্রথমে সেইভাবে ছবিটা এঁকে নিতে হবে। এটা ছয়ের দুই। প্রথমে বলা আছে ABCD সামান্তরিকের AB ও ডিসি বাহুর মধ্যবিন্দু P ও কিউ। তাহলে প্রথমে ABCD সামান্তরিক এঁকে নিতে হবে। এ বি সি ডি সামান্তরিক এঁকে নিলাম। তারপরে এবি ও ডিসি, এটা এবি এর মধ্যবিন্দু পি বলা আছে, আর এটা ডিসি এর মধ্যবিন্দু কিউ বলা আছে, এটা কিউ। তাহলে প্রমাণ করো পিবি কিউডি, পিবি কিউডি অর্থাৎ এই যে চতুর্ভুজটা এটা একটা সামান্তরিক প্রমাণ করতে হবে, এবং পিবিসি ত্রিভুজ, পিবিসি অর্থাৎ এই ত্রিভুজটা, এই ত্রিভুজ পিবিসি এটা হাফ সামান্তরিক পিবি কিউডি, এই ত্রিভুজটা পিবি কিউডি এর হাফ, এর ক্ষেত্রফল ওই সামান্তরিকের হাফ, সেটা প্রমাণ করতে হবে। তাহলে যে তথ্যগুলো দেওয়া আছে প্রথমে লিখে নিতে হবে, সেটা হচ্ছে প্রদত্ত। তাহলে যেটা দেওয়া আছে যে ABCD সামান্তরিকের এবি ও সিডি এর মধ্যবিন্দু পি ও কিউ। আচ্ছা, এবার যেটা প্রমাণ করতে হবে তাকে বলা হয় প্রামাণ্য। তাহলে প্রামাণ্য অর্থাৎ প্রমাণ করতে হবে পিবি কিউডি একটি সামান্তরিক, আর প্রমাণ করতে হবে পিবিসি যে ত্রিভুজটা আছে, ত্রিভুজ পিবিসি সমান হাফ সামান্তরিক, হাফ সামান্তরিক পি বি কিউ ডি, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হয়ে যাবে। সুতরাং এখানে লিখব প্রমাণ, অঙ্কন কিছু করার দরকার নেই, প্রমাণ লিখব। প্রমাণ আমরা জানি ABCD সামান্তরিক, তাহলে এবি সমান্তরাল সিডি, ABCD সামান্তরিক অতএব এবি সমান্তরাল সিডি ও এবি সমান সিডি। আচ্ছা, এবি আর সিডি পরপর সমান, এবি এর মধ্যবিন্দু পি, সিডি এর মধ্যবিন্দু কিউ, তাহলে আমরা বলতে পারি এই বিপিটা এবং কিউডিটা পরপর সমান। আবার এবি ও সিডি এর মধ্যবিন্দু পি ও কিউ, অতএব তাহলে এই বিপিটা এবির হাফ, বিপি সমান এবির হাফ। আচ্ছা, এবি আর সিডি পরপর সমান, তাহলে আমরা এবি না লিখে এটা সিডির হাফ লিখতে পারি। আবার দেখো এই সিডি এর মধ্যবিন্দু কিউ, তাহলে সিডি এর হাফ মানে সেটাকে আমরা ডি কিউ লিখতে পারি, ডি কিউটাও সিডির হাফ, তাহলে সিডির হাফ সিডি এখানে আমরা লিখতে পারি ডি কিউ, তাহলে পেলাম বিপি সমান ডি কিউ, এটা কাজে লাগবে। আর এবি সমান্তরাল সিডি এটা বলাই আছে কারণ এটা সামান্তরিক, তাহলে এবি আর সিডি যদি সমান্তরাল হয় তাহলে বিপি আর ডিকিউ সমান্তরাল এবং বিপি এবং ডিকিউ পরপর সমান্তরাল। তাহলে এখন এই চতুর্ভুজটা দেখি, পিবি কিউডি এর এই এক জোড়া বাহু পরপর সমান আবার সমান্তরাল। আমরা জানি কোনো চতুর্ভুজের এক জোড়া বাহু যদি পরপর সমান হয় এবং সমান্তরাল হয় তাহলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হয়। বিপি কিউডি, বিপি এখানে পিবি, বিপি নয়, পিবি কিউডি চতুর্ভুজের চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহুর নাম বলে দিই বিপি আর কিউডি, বিপি ও কিউডি বা ডিকিউ পরস্পর সমান ও সমান্তরাল, সমান ও সমান্তরাল, সুতরাং এটি একটি সামান্তরিক। সুতরাং পি বি কিউ ডি একটি সামান্তরিক। তাহলে কিন্তু আমরা একটা প্রথমটা প্রমাণ করে ফেললাম যে এটি একটি সামান্তরিক প্রমাণ করা ছিল, তাহলে এখানে লিখব প্রমাণিত। এরপর প্রমাণ করতে হবে পি বি সি ত্রিভুজটা এই সামান্তরিকটার হাফ।
আবার আবার দেখো যে এই এই সামান্তরিকটা বিপি ভূমি এবং সিডি সমান্তরাল যুগলের মধ্যে আছে, বিপি ও সমান্তরাল সিডি, এবি আর সিডি যদি সমান্তরাল হয় বিপি আর সিডি সমান্তরাল হবে। তাহলে অতএব পিবিসি যে ত্রিভুজটা আছে, ত্রিভুজ পিবিসি ও সামান্তরিক সামান্তরিক পিবিকিউডি একই ভূমি, একই ভূমি, ভূমিটা হলো পিবি বিপি ও একই সমান্তরাল যুগল সমান্তরাল যুগল বিপি ও সিডি এর মধ্যে আছে। তাহলে একটা ত্রিভুজ এবং একটা সামান্তরিক যদি একই ভূমি আর একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হয় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটি সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হয়। তাহলে অতএব বলতে পারি ত্রিভুজ পিবিসি সমান হাফ সামান্তরিক হাফ সামান্তরিক পিবি কিউ ডি। তাহলে এটা প্রমাণ করে ফেললাম, এখানে লিখব প্রমাণিত। তাহলে এখানে লক্ষণীয় যে এই এই পয়েন্টগুলো থাকতে হবে, প্রদত্ত, প্রামাণ্য, প্রমাণ। এখানে অঙ্কন করার দরকার নেই, সেই জন্য অঙ্কন যে পয়েন্টটা ছিল সেটা কিন্তু লিখিনি, কারণ এখানে আলাদা করে কিছু অঙ্কন করতে হয়নি, যা যা প্রশ্ন বলা ছিল সেগুলো দিয়ে প্রমাণটা হয়েছে।